এটা একটা এমনই একটা স্টেশন। তো আপনারা এই যে স্টেশনটা দেখতে পাচ্ছেন, না মানুষ আছে না ট্রেন আছে, খালি ট্রেন দাঁড়িয়ে আছে। আমরা একটা মুভি দেখেছিলাম হয়তো ট্রেন বুসান বলে, সেই যাতে যেসব জাম্বু আর কি দেখতে পাওয়া যায়, পুরো অনেকটা ওই ধরনের মতো লাগছে। চারিদিকে পুরো সব ফাঁকাই ফাঁকা, পুরো স্টেশন, কোনো মানুষ বলতে একটা দুটো চলছে। তো এইদিকের দোকানপাটগুলো সব বন্ধ মোটামুটি। আপনারা এসব দৃশ্যগুলি দেখতে পাচ্ছেন, এসব পুরনো আপনাদেরকে দেখাচ্ছি। এটা আর কি ট্রেনের মধ্যে আর কি এরকম একটি থিম করা আছে, একটি দুর্দান্ত থিম আর কি। এই স্টেশনটার নাম হচ্ছে Kolkata, Kolkata Station. আসলে আমরা নিজেরাও জানি না এই স্টেশনটা কোথাকার। একটা অচেনা ট্রেন ধরার পরে একজনকে জিজ্ঞাসা করলাম, দাদা আমরা দমদমে যাব। তো বললো দমদম তো ছাড়িয়ে চলে এসেছে। তো আমরা এই Kolkata স্টেশনে নেমে পড়েছি। আর এই স্টেশনে নামার পরে তারপরে চারিদিকে দেখছি পুরো ফাঁকাই ফাঁকা, কোনো লোকজন নেই, স্টেশন পরিষ্কার পরিচ্ছন্ন একদম। অন্যান্য স্টেশনের থেকে অনেক এই স্টেশনটা বহুত পরিষ্কারজনক আর কি। রেলওয়ে লোগো আপনাদেরকে এই ট্রেনে এই স্টেশনের মধ্যে আলে হয়তো ফাঁকার মধ্যে খুবই ভালো লাগবে দেখতে। সব থিম করা আছে একটা। যেসব থিম দেখতে পাচ্ছেন এসব সব চাষি, গরু এবং নৌকো, লৌকো কী বলে আপনারা হয়তো নিশ্চয়ই জানবেন, সেসব কমেন্টে জানাবেন। আশা করি আমাদের Kolkata Vlog এবং Kolkata Station, Kolkata Station চত্বর। এইটা হচ্ছে আরজিকর স্টেশন। এখান থেকে এই স্টেশন থেকে বাইরে বেরোলে আরজিকর যে নার্সিংহোম বলা হয়, সেটা আপনি এখান থেকে গেলে খুঁজে পাবেন।